নানা নাটকীয়তার পর আবারও আলোচনায় জয়। সরকার বিরোধী আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনা পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছেন, শেখ হাসিনা ফিরলে তাকে বিচারের আওতায় আনা হবে। হাসিনা সরকারের আমলের সমস্ত হত্যাকাণ্ডের বিচার হবে বলেও জানান তিনি। রয়টার্সকে দেয়া পৃথক সাক্ষাৎকারে তারা এসব কথা বলেন। রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, আমার মা কখনোই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেনি, তিনি সময় পাননি। তিনি একটি বিবৃতি দেওয়া ও পদত্যাগের পরিকল্পনা করেছিলেন, কিন্তু বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে আসতে থাকায় সময় ছিল না। সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। জয় দাবি করেন, বাংলাদেশের প্রেসিডেন্ট, সেনাপ্রধান ও বিরোধী রাজনীতিকদের সঙ্গে আলোচনা করে সংসদ ভেঙে দিয়েছেন। তবে প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করায় তত্ত্বাবধায়ক সরকার গঠনের বিরুদ্ধে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। তিনি আরও বলেন, শেখ হাসিনার আওয়ামী লীগ আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। আমি নিশ্চিত যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, না হলে আমরা বিরোধী দল হব, যেটা হবে সেটাই ভালো। বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন এবং গণতন্ত্র পুনরুদ্ধার করতে বিএনপির সঙ্গে কাজ করতে চান বলে জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, আমি বিশ্বাস করি যে রাজনীতিতে আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। আমরা তর্ক করতে পারি, আমরা অসম্মতি জানাতে পারি, ছাড় দেওয়ার মাধ্যমে সমাধান খুঁজে পেতে পারি। জয় আরও বলেন, যারা শিক্ষার্থীদের ওপর গুলি করেছে আমরা সেই পুলিশ কর্মকর্তাদের সাময়িকভাবে বরখাস্ত করেছি। আমরা যতটা করতে পেরেছি করেছি। চাইলে দেশে ফিরতে পারেন দাবি করে জয় বলেন, আমি কখনোই বেআইনি কিছু করিনি, তাহলে কেউ আমাকে আটকাবে কেন? রাজনৈতিক দলগুলো কোথাও যাচ্ছে না, আমাদের মুছে ফেলতে পারবেন না। আমাদের সাহায্য ও আমাদের সমর্থকদের ছাড়া বাংলাদেশে স্থিতিশীলতা আসবে না। নাহিদ বলেন, ভারত আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে, কিন্তু বাংলাদেশের জনগণের সঙ্গে নয়। তিনি বলেন, আমরা ভারতের সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক চাই, ভারতেরও তার পররাষ্ট্রনীতির দিকে নজর দেওয়া দরকার, অন্যথায় তা সমগ্র দক্ষিণ এশিয়ার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। দর্শক, টানটান উত্তেজনাকর এই লড়াইয়ে কে জিতবে? অভ্যন্তরীণ সরকার, আওয়ামী লীগ, বিএনপি নাকি অন্য কেউ? কি চলছে বাংলাদেশের রাজনীতিতে? দেখতে হলে সাথে থাকুন। ধন্যবাদ।